আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাও আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে। সাবস্ক্রাইব করলে আমি খুশি হই বা আমি উৎসাহিত হই। লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর Ripon Cross আমার ফেসবুক পেজ, ওইটাকে ফলো করতে পারেন, এতে উৎসাহিত হই। এসো পাটিগণিত করি, অঙ্ক বলা যাক। লসাগু গসাগুর অঙ্ক। লসাগু গসাগু অঙ্ক। সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ সারিতে গাছ লাগালে একটু কম বেশি হবে না? তাহলে এই সংখ্যাগুলোর লসাগু যে যেগুলো যেটা হবে সেটাই হবে হচ্ছে এর নির্ণয় সংখ্যক গাছ। তাহলে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, তাহলে হচ্ছে সাত। তাহলে এক, দুই, তিন, পাঁচ, সাত, সাত, ছয়, সাত বিয়াল্লিশ, পাঁচ পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয়। তাহলে এবার হচ্ছে দুই, এক, এক, তিন, পাঁচ, তিন। এবার তিন করলে এক, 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 পাঁচ, এক। তাহলে লসাগু কী হবে? লসাগু হবে সাত, দুই, তিন, পাঁচ, তিন পাঁচ পনেরো, তিন, তিন পাঁচ পনেরো, তিরিশ, তিরিশ, সাত, শূন্য, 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 তিন সাত একুশ, দুশো দশ হচ্ছে অ্যান্সার, এত সংখ্যক গাছ। এবার হচ্ছে তিন বাই চার, চার বাই পাঁচ, পাঁচ বাই ছয় এর গসাগু কত? তাহলে গসাগু হচ্ছে ভবন অংশের, আমরা জানি আমরা জানি ভবন অংশের গসাগু সমান লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু। তাহলে তিন, চার, পাঁচ এর গসাগু কী হবে? মিল আছে একটাও, একটাও মিল আছে? তিন, চার, পাঁচ, কোনো কমন যাচ্ছে যাচ্ছে না, তাহলে হচ্ছে গসাগু হবে এক, কমন না গেলে গসাগু হবে এক। এবার হচ্ছে চার, পাঁচ, ছয় এর লসাগু দুই, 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 পাঁচ, তিন, তিন পাঁচা পনেরো, পনেরো দু পনেরো তিরিশ, ষাট হবে লসাগু হবে। তাহলে লসাগু হচ্ছে ষাট। অতএব ভবন অংশের গসাগু হবে গসাগু হবে এক বাই ষাট। এই হচ্ছে অ্যান্সার।
তিনটি পরস্পর মৌলিক সংখ্যার প্রথম দুইটির গুণফল একানব্বই, শেষ দুইটির গুণফল একশো তেতাল্লিশ হলে সংখ্যা তিনটি কত? একানব্বই আর একশো তেতাল্লিশ লসাগু করলে যে সংখ্যাগুলো বের হবে সেই সংখ্যা তিনটি উৎপাদক হচ্ছে তিনটি সংখ্যা। তাহলে একানব্বই একানব্বই একশো তেতাল্লিশ পরীক্ষা খাতায় লিখে নিয়ে, আমি লিখতেছি না, আমি বেসিক জন্য যেগুলো শিখাই দিচ্ছি। এটা তিন, তাহলে তিন সাথে একুশ সাত, এবার একশো তেতাল্লিশ, তেরো একে তেরো তেত্রিশ এক এগারো, তাহলে হচ্ছে তেরো সাত ও এগারো, এই সংখ্যা তিনটি এগারো, এই সংখ্যা তিনটি হচ্ছে এই নির্ণয় সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দিয়ে ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে। এটা লসাগু করার পরে তিন দ্বারা যোগ করলেই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। চার পাঁচ ছয়, তারপর হচ্ছে দুই দুই পাঁচ তিন, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ তিরিশ দুগুণ ষাট, তাহলে ষাট প্লাস তিন সমান সমান তেষট্টি। এই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা অ্যান্সার। এবার হচ্ছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে থ্রি ফাইভ সেভেন এইট ও টেন সেকেন্ড অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? এর লসাগু করলে যেটা হবে সেটা হচ্ছে পাঁচটি ঘন্টার পরে লসাগু করে তিন পাঁচ সাত আট দশ, তাহলে কি কি যায়? তিন যায়, তিন যায় না, পাঁচ যায়, পাঁচ যায়, পাঁচ তিন পাঁচ সাত আট দুই। এবার হচ্ছে দুই যায়, দুই তিন পাঁচ সাত চার এক, তাহলে পাঁচ দুগুণ দশ, দশ আর সাত সত্তর, তিন পাঁচা পনেরো, পনেরো শূন্য করতে শূন্য, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত এক ও এটা হচ্ছে যে পাঁচ দিয়ে গুণ করে পাঁচ ভাগ হয়েছে, এটা এটা আমি ভুল গেছে, একটু ভুল ত্রুটি মাফ করে দেবেন। তিন সাত চার পাঁচ দুগুণ দশ, ধরেন সত্তর, সত্তর তিন চার বারো, শূন্য, সাত দুগুণ সাত দুগুণে চোদ্দ, সাত একে আট, আটশো চল্লিশ সেকেন্ড, আটচল্লিশ চল্লিশ সেকেন্ড, আটশো চল্লিশ সেকেন্ড। এটা মিনিটে কনভার্ট করেন, ষাট মিনিটে কনভার্ট করলে এই এইটাই হচ্ছে অ্যান্সার উত্তর। এই অঙ্কগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সেগুলো হচ্ছে লসাগু গসাগু প্রতি পরীক্ষা খাতে সব জায়গায় পড়ে, চাকরি পায় বা ব্যাংকের পরীক্ষা বা ভবিষ্যতে কাজে লাগবে এইসব অঙ্কগুলো করলে। আবার স্কুলে করতে পারেন, স্কুলের অঙ্কগুলো এই সংখ্যাগুলো পারলে দিতে পারে, নিয়ম কিন্তু একই। ধন্যবাদ।